আমি রুমানা, একজন সমাজকর্মী। কাজ করছি সুশীলনের সামাজিক ও আচরণ পরিবর্তন প্রকল্পে। ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল সমাজের মানুষের জন্য কাজ করা। আমার এই ইচ্ছা পূরণ হয়েছে সুশীলনের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে কমিউনিটির মানুষজনের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পেরেছি। প্রকল্পের মাধ্যমে আমার কাজ করার সুযোগ হয়েছে বিভিন্ন টিকা কেন্দ্র এবং গর্ভবতী নারীদের গর্ভকালীন সেবা নিয়ে। এই প্রকল্পে আমি কিশোর কিশোরীদের সাথেও কাজ করে থাকি। এই যে দেখছেন কিশোর কিশোরী, এদের সাথে যখন কাজ করি তখন যেন আমি নিজেই আমার কৈশোরকালীন জীবনে ফিরে যাই। আর যখন স্কুল সেশনগুলো করি তখন তো মনে হয় আমি আমার স্কুল জীবনে ফিরে গেছি।
আপা, ফুলটা আপনার জন্য।
কে বলেছে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায় না? আমার প্রাপ্তি ওদের আস্থা।
কিশোর কিশোরীদের বিভিন্ন সমস্যা এবং আমরা প্রতিরোধ দিতে পারি, সেজন্য আমি সবসময় আপনাদের পাশে আছি সন্তানদের সহায়তা।
আমি সমাজকর্মী, পরিবার ও শিশুর সুরক্ষায় সবসময় পাশে আছি। শিশু সহায়তায় কাজ করতে পেরে সবসময় আমার মন অনেক ভালো থাকে। ওদের ভালোবাসাই যেন আমার প্রাণ। এই ভালো কাজের সুযোগ হয়েছে সুশীলনের মাধ্যমে। তাই আমি বলতে চাই, জয় হোক সুশীলন, জয় হোক উপকূল বন্ধু।